অভিনয় জনপ্রিয় অভিনেতা A B M Noman.
এই আসেন আসেন, এই এই স্ট্যান্ড কই, স্ট্যান্ড স্ট্যান্ড। সম্মানিত এলাকাবাসী, আজকের এই জনসমাবেশ, এই লাগে, আজকের এই জনসমাবেশে দলে দলে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে অভিনন্দন জানাই।
Hello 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 hello
ছাগলনাইয়া থেকে একটি বিশাল মিছিল আজকের এই জিরো পয়েন্টে এসে উপস্থিত।
hello hello
এই এই ব্যানার গুটিয়ে ভাই, ব্যানার গুটিয়ে ভাই, এই সাদ্দাম, এই সাদ্দাম, এই এই
hello hello.
সম্মানিত উপস্থিতি, বিশাল একটি মিছিল আজকের এই জিরো পয়েন্টে এসে পৌঁছেছে। আমরা সকলে অভিনন্দন জানাই।
ভাই এসে ভাই এসে ভাই ভাই।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবে জননন্দিত নেতা, আমাদের সকলের পরিচিত স্মার্ট বাংলাদেশের স্মার্ট নেতা, আমাদের সকলের বড় ভাই জনাব ওবায়দুল কাদের। কাউয়া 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 ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
কাউয়া ভাইয়ের কিছু হলে
নিয়ে যাব হাসপাতালে।
কাউয়া ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
কাউয়া ভাইয়ের কিছু হলে।
নিয়ে যাব হাসপাতালে।
এত জ্বালা, এত নেতা, এদের যন্ত্রণা স্টেজে ওঠা আজকাল কঠিন। এত নেতা, আরে এরা কারা, কোথা থেকে এলো এরা?
ওলা মালিক, ওলা মালিক।
যাই হোক, যা বলছিলাম, মুরব্বীরা কেমন আছেন? ভালো। আমিও ভালো থাকার চেষ্টা করছি। যাই হোক, পালাবো না, প্রয়োজনে লুকিয়ে থাকবো, তারপরেও পালাবো না।
যাই হোক, আগে বলেছিলাম প্রয়োজনে ঠাকুরগাঁও যাব ফখরুল সাহেবের বাসায়, এখন বলি প্রয়োজনে এই ছাগলনাইয়া আসবো, কি জায়গা দেবেন? হায় হায়, এরা কি কয়, কাদের জন্য এত কিছু করলাম, দিবে না?
দিবে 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 ভাই, দিবে দিবে।
যাই হোক, যা বলছিলাম,
এই এই ফ্লাড লাইট ফ্লাড লাইট জ্বালায় দে।
এত কথা এত, হেই চুপ। যা বলছিলাম, এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা মাংসের বদলে কাঁঠালের বার্গার খাওয়াকে মিস করবে। তুমি ঠিক আন্দোলনের ঠিক। যাই হোক, যা বলছিলাম, এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা ইফতারিতে খেজুরের বদলে বড়ই দিয়ে ইফতার করাকে মিস করবে। আহা, আমাদের নেত্রী বিনা পয়সায় কত চমৎকার চমৎকার রেসিপি দিতেন, বাংলার মানুষ হারে হারে টের পাবেন এসব রেসিপি কোথায় পাবেন। আমরা এত করে বলতাম, আমাদের নেত্রী বলেছে এই আন্দোলন জামাত শিবিরের আন্দোলন, বিএনপি জামাতের আন্দোলন, কেউ বিশ্বাস করে না। হ্যাঁ, আমরা জানি বা বিশ্বাস করি আমাদের নেত্রী মিথ্যা বলতেন, কিন্তু এটা তো কথার মাঝে কি কাদের কি নিয়ে আমি স্টেজে উঠি? বেয়াদব। কি হয়েছে
বস, একটা ফোন আইছে,
আবার এই সময়? কে সমাবেশে কথা বলতেছি, এর মধ্যে আবার ফোন।
হ্যালো
জরুরি মনে হয়।
হ্যাঁ হ্যালো স্যার, স্যার আমি মাসুদ স্যার, মাসুদ।
হ্যালো, হ্যাঁ কে? মাসুদ? কোন মাসুদ?
ওই স্যার চিনতে পারলেন না?
না,
আমি ওই যে বিআরটি এর মাসুদ, ওই যে যারে বলছিলেন ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, আমি সেই মাসুদ স্যার।
হ্যাঁ হ্যাঁ মাসুদ, হ্যাঁ কি অবস্থা বলো, এই সময় কেন বলো?
স্যার আমি তো পাঁচই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে একসাথে আন্দোলন করছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে?
মানে বলছিলাম আমি তো ভালো হয়ে গেছি, আপনি তো এখনো ভালো হইলেন না স্যার।
হ্যাঁ হ্যাঁ বেয়াদব। শোনো মাসুদ, তুমি কি এখনো ভালো হবে না? এইভাবে কাটা গায়ে লবণ ছিটাচ্ছ, বেয়াদব। ফোন রাখো।
জ্বালা, বুকে বড় জ্বালা, অন্তর জ্বালা, এই জ্বালা নিয়ে বাংলায় বাকি সময়গুলো কাটাতে হবে। যাই হোক, দেখতে দেখতে পদ্মা সেতু
হয়ে গেল,
দেখতে দেখতে স্বপ্নের মেট্রো রেল
হয়ে গেল,
আবার দেখতে দেখতে আমাদের সরকারের পতন
হয়ে গেল।
এগুলো বলে, আরে এরা কি?
হবে না, হবে না।
যাই হোক, যা বলছিলাম, she has made us flyer, she has made us killer, she has made us cheater.
হ্যাঁ, কিলা চিতা।
আমি আর কিছু না, আমি আপনাদের কাছে শুধুমাত্র একটি স্মার্ট বাংলাদেশ।
এই উঠা উঠা উঠা।
ভাই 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 ভাই।
এই আমি শ্বাস নিতে পারি না, আমি শ্বাস নিতে পারি না।
আরে জোরে জোরে শ্বাস নেন, আরে জোরে জোরে নেন।
ওরে নিচে স্যার, বেয়াদব, কোথায় কোন সময় কোথায় ধরতে হবে সেটাও বোঝে না। এমনি অনেক ধরনের চাপে আছি, এর মধ্যে আবার এসব চাপ। বিপদে পড়ে যে দোয়াটা পড়বো সেটার নামও ইউনুস, এটাও পড়তে পারি না। যাই হোক, পালাবো না।
স্যার স্যার, আরে আপনি যে এখানে জামাত শিবির।
হ্যাঁ হ্যাঁ, কিসে? হ্যাঁ।